হেলাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগীয় এর সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বাংলাদেশি শিল্প হোল্ডিং অ্যান্ড অপারেটর অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা হওয়ায় চট্টগ্রাম মহানগর শ্রমিক দল ও বন্দর থানা যুব দলের পক্ষ থেকে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ। এ সময় উপস্থিত ছিলেন মহানগর শ্রমিক দলের প্রত্যাশী মোহাম্মদ ইয়াসিন ইউসম্যান, আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ আক্তার হোসেন, যুবদল নেতা সেলিমুল্লাহ, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ কবির, মোহাম্মদ মুসা, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ মহিউদ্দিন, আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ আজিজ, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ জিসান, মোহাম্মদ নাহিদ, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ আমির সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নায়ক তারেক রহমানের আস্থাভাজন, বীর চট্টলার অহংকার, ছাত্র যুব সমাজের গৌরব, আমাদের রাজনৈতিক অভিভাবক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে চট্টগ্রাম বন্দর বার্ড অফ অর্ডারের উপদেষ্টা নিয়োগ করায় বন্দর থানা যুবদল তথা শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই চট্টগ্রাম বার্ড অফ অর্ডারের মতো একটা প্রতিষ্ঠানের মধ্যে আমাদের নেতা, আমাদের আহ্বায়ক বীর মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে উপদেষ্টা নিয়োগ করার জন্য। আমরা আজকে যারা এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।